বাংলাদেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুলের মধ্যে এটা একটা। কত প্রাইমারি স্কুল? কত? পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস, কয়েক পাঁচশো কত জানি। বাংলাদেশের সরকার, এখনকার যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার সহ পিছনের সরকারের কাছে লম্বা সময় থেকে এদেশের ইমানদার অভিভাবক এবং ওলামাদের পক্ষ থেকে বারবার দাবি গেছে যে প্রাইমারি স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। ইংরেজি বই আছে, শিক্ষক নাই, এমন নাকি আপনাদের স্কুল? কথা বলেন আমার সাথে। ইংরেজি বই আছে এই স্কুলে? এই স্কুলে ইংরেজি বই নাই, পড়ায় না? শিক্ষক আছে এই বই পড়ানোর জন্য না নাই? বাংলা আছে, শিক্ষক আছে, অঙ্ক আছে, শিক্ষক আছে, বিজ্ঞান আছে, শিক্ষক আছে, কিন্তু পোড়া কপাল ইসলাম শিক্ষা বই আছে, শিক্ষক নাই। জানেন আপনারা? জানেন? এটা একজনের দায়িত্ব দেন, আপনি পড়াইয়া দিয়ে। এই ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য লম্বা সময় থেকে ওলামায়ে কেরাম এবং দিনদার ইমানদার অভিভাবকদের পক্ষ থেকে দাবি যাচ্ছিল সরকারের কাছে। প্রথম আলোর একটা রিপোর্ট আপনাদেরকে শোনাই, একুশ জানুয়ারি দুই হাজার দশ। ওই রিপোর্টে আসছিল তৎকালীন পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়টা আমলেও নিয়েছিলেন, কি করা যায়, এদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধকে মূল্যায়ন যারা করে নাই তারাই তাদেরই পতন হয়েছে, তিনি জানতেন। ওই জন্য চিন্তা করেছিলেন দিবেন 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 দিবেন, একটা অবস্থা আবার কি কি হয়ে এটা বাদ হয়ে গেছে। আমরা চাচ্ছি যেটা সেটা না দিয়া এই নতুন সরকার সিদ্ধান্ত নিয়েছে, গেজেট পাশ হয়ে গেছে, প্রজ্ঞাপন জারি হয়ে গেছে, যা চাচ্ছি না ওইটা, সেটা হচ্ছে এই পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুলের মধ্যে প্রত্যেকটা স্কুলে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বাংলাদেশের নব্বই প্লাস মুসলমানের বিরাশি পার্সেন্ট মুসলমান এদেশে ধর্ম চর্চা করে, নিজের সন্তানকে তারা দিন শিখাতে চায়, গান না। এখানে এমন কয়জন পাওয়া যাবে যে তার সন্তানকে গান শিখাতে চায়? এদেশের মানুষ যা চায় না, এদেশের মানুষের উপর এটা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, পশ্চিমা কৃষ্টি কালচার চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। কেন? ওরা জানে মুসলমানদেরকে যুদ্ধ করে পরাজিত করা যাবে না। একটু চেষ্টা করছিল, রিস্ক নিয়েছিল আফগানিস্তানে, লাথি উষ্টা খায়া পালাইতে বাধ্য হয়েছে। ওরা জানে ওদেরকে যুদ্ধ করে পরাজিত করা যাবে না, ওদেরকে পরাজিত করতে চাইলে ওদের মিজাজ মস্তিষ্ক নষ্ট করে দাও, আকীদা বিশ্বাস চিন্তা চেতনা নষ্ট করে দাও, মুসলমানদের তাহজিব তামাদ্দুন কৃষ্টি কালচার ধ্বংস করে পশ্চিমা কালচার এখানে বাস্তবায়ন করো, যার কারণে ট্রান্সজেন্ডারের মতো এমন।
সমাজ বিধ্বংসী কার্যকলাপ এদেশে বাস্তবায়নের জন্য সরকারি স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা হয়েছে। শুধু তাই না, ওয়ান পার্সেন্ট শিক্ষক এই প্রতিবন্ধী এবং ট্রান্সজেন্ডারের জন্য রাখা হয়েছে। নারী নারী একটা কোটা ছিল, নারী কোটা বাদ দিয়া প্রতিবন্ধী কোটা ঢুকানো হয়েছে। আপনার সন্তান ট্রান্সজেন্ডার, সমকামীর কাছে আপনার সন্তান পড়বে, আপনার সন্তান গান শিখা দিন থেকে বাইর হয়ে যাবে, এই চেষ্টায় সিদ্ধান্ত সরকারের হয়েছে। এটা মৌলবীদের কাজ না, মৌলবীর সন্তান এগুলা পড়ে না, পড়বে না, তারা কালা কালা রাসূলুল্লাহ পড়ে। আপনি আপনার সন্তান পড়ে, প্রত্যেকটা অভিভাবকের আওয়াজ ওঠানো দরকার। আমরা চাই না এটা, ইমানদার চায় না এটা। বাংলাদেশে কোরআনের বিরুদ্ধে কোন আইন যদি পাস করতে হয়, আমাদের রক্ত আর লাশের উপর দিয়ে পাস করতে হবে, পাস করতে দেওয়া হবে না। প্রত্যেকটা এলাকা থেকে সাধারণ অভিভাবকরা বের হয়ে যাবে। আমি বলে যাচ্ছি, এই অনুরোধ করে যাচ্ছি, এই এলাকার প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদের কাছে দাওয়াত পৌঁছাচ্ছি। আপনারা আপনাদের মুসল্লিদেরকে বুঝান এটা। আমি আজকেও আমার মুসল্লিদেরকে বলেছি, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমি যেখানে নামাজ পড়াই, সায়েন্স ল্যাব, ঢাকার অন্যতম ব্যস্ততম এলাকা, বলেছি আগামী শুক্রবার রোড বন্ধ। আমার সন্তানের দিন, আমার সন্তানের ইমান চুরির চক্রান্ত হবে, আমরা আরামে বসে বসে আঙ্গুল চুষবো, সেই লেখাপড়া শিক্ষা আমরা নেই নাই। শাইখুল হিন্দের রোহানি রক্ত আমাদের ধমনীতে যিনি উচ্চারণ করেছেন, এই শরীর থেকে কল্লা আলাদা হতে পারবে, আমার সিনা থেকে ইমানকে আলাদা করা যাবে না। আমরা তাদের সন্তান। বাংলাদেশে আমার রক্ত ঝরবে, আমার লাশ পড়বে, কোরআন বিরোধী আইন পাস করতে দেওয়া হবে না।
হুঁশিয়ার সাবধান, পশ্চিমাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসলামের হাতিয়ার।
মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়, এটা ভোটের বক্তব্য দিছি আমি আপনাদের কাছে, ভোট চাইছি। এটা আপনার ইমান বাঁচানোর জন্য, আপনার সন্তানের ইমান আকীদা বাঁচানোর জন্য এটা আমাদের আপনাদের কাছে দাওয়াত, আহ্বান। এটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে এই হিসাবে যে ওয়ারাসাতুল আম্বিয়া, উম্মতের বেহাল দশা দেখলে আমাদের কলিজায় আগুন লাগে, সেই আগুন আপনাদেরকে শেয়ার করতে চাই। আমরা চাই আপনারাও জেগে উঠবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। বলতেছিলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। টাকার মধ্যে মন্দির কেন দিছে? এই যে ভালো কথা, টাকার মধ্যে মন্দির ছিল না, এখন আসছে কোত্থেকে? এদেশের কৃষ্টি কালচার যদি আপনি দেখাইতে চান তো অধিকাংশ মানুষ যেটা চর্চা করে ওইটাই তো দেখাইতে পারে। আগে যা ছিল ওটা দেখাইলে কি সমস্যা? মন্দির দিয়া দিছে। শুধু তাই না, লালন শাহ আছে একটা, লালন শাহ, তার যে আকীদা বিশ্বাস ইমান বিধ্বংসী, সমাজ বিধ্বংসী আকীদা বিশ্বাস, এগুলা শব্দগুলো ব্যাখ্যা করলে আপনারা লজ্জায় পড়ে যাবেন। আমি মসজিদে একবার আলোচনা শুরু করছিলাম, মুসল্লিদের কাছ থেকে চিঠি আসছে, হুজুর সন্তানকে নিয়ে নামাজ পড়ার মতো পরিবেশ নাই। কেন? যা বলতেছেন লজ্জায় শেষ। আমি তো এগুলোই তো আপনারা চর্চা করেন, আমরা ব্যাখ্যা দিলে সমস্যা, আপনারা চর্চা করেন, আমরা ব্যাখ্যা দিলে সমস্যা। সেই লালনের কবে চলে গেছে সতেরোই অক্টোবর, এইটাও জাতীয়ভাবে উদযাপন হবে। এটা বলে মুসলমানদের দেশ। চিন্তা করছে? এই জন্য এগুলা সমস্ত কিছুর বিরুদ্ধে আমাদের আওয়াজ উঠাইতে হবে। কথা বলেন, কথা বলেন, আওয়াজ উঠাইতে হবে যে না, এটা মুসলমানের দেশ। ভোট আমরা নানান মার্কায় দেই, কিন্তু আমাদের ইমানের জায়গায় আমরা ছাড় দিব না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জায়গায় আমরা এক। ঠিক আছে না কথা? ইনশাআল্লাহ।